হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক ব্যক্তি এই আয়াত সম্পর্কে জিজ্ঞাসা করিল। আয়াতের তরজমা হলো, নিশ্চয় নামাজ যাবতীয় ফাহিশা ও অন্যায় কাজ হইতে ফেরাইয়া রাখে। এই আয়াত নিয়ে ওনার প্রশ্ন হয়েছে। অনেক লোক দেখা যায় নামাজ পড়ে, আবার অন্যায় কাজও করে, ফাহিশা নির্লজ্জ কাজও করে। সে আয়াতের সাথে তো মিল খাইতেছে না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিলেন, যে ব্যক্তির নামাজ এইরূপ না হয়, অর্থাৎ ফাহিশা কাজ থেকে দূরে রাখে না, এইরূপ না হয়, তাকে ফাহিশা অন্যায় কাজ থেকে ফেরায় না রাখে, তাহার নামাজ নামাজই নহে, তার নামাজটা সঠিকভাবে হইতেছে না। হয় কেরাতে ভুল আছে, নাই রুকু সিজদায় ভুল আছে, নাই নিয়ত আল্লাহর ইখলাসের জন্য হইতে হবে, কোথাও ত্রুটি আছে। আর নাহলে নামাজ পড়বে আবার অন্যায় করবে, অসম্ভব। এক ভাই প্রশ্ন করতেন, আমি ভাড়ায় গাড়ি চালাই, কেউ আমাকে ভাড়া ধরে দিলে তাকে আমার কিছু কমিশন দেওয়া লাগে, যার পরিমাণ আগে থেকেই নির্ধারিত হয়, এটা জায়েজ আছে কিনা? এটা যদি এর জন্য তার পরিশ্রম করতে হয়, ভাড়া ধরে দিল, পকেটের কয়েক পয়সা খরচ করে বিভিন্নখানে যাতায়াত করতে হয় কিনা, যদি হয় তার জন্য এটা জায়েজ হবে। তবে আগে ঠিক করে দিতে হবে, আগে ঠিক করে দিতে হবে।
আমার ব্যবসার মালের নিরাপত্তার জন্য যদি সিসি ক্যামেরা লাগানো হয়, শরিয়াতে কোনো নিষেধ আছে কিনা? প্রাণীর ছবি ওঠে না? ছবি তো উঠবেই না, যে আসবে ক্যামেরার সামনে। এখন তার জন্য দেখতে হবে লাগাইলে কি পরিমাণ হেফাজত হয়, লাগাইলে কি পরিমাণ হেফাজত হয়, তলায় দেখতে হবে। সত্যিই হেফাজত হয় তো তার জন্য সুযোগ দেওয়া হবে, দরকার নেই, দরকার নেই। উজুর আগে পা ভেজায় দেওয়া সুন্নত কিনা? উজুর আগে পা ভেজানো কোনো কিছু না, সুন্নত না, হ্যাঁ, ওয়াজিব না, মুস্তাহাব বলা হয়। আসল তো উজু যখন করবে তখনই কি করবে, ওই পা ধুয়ে পা খেলাল করে দেবে উজুর শেষে। আগে পাও ধোয়ার কোনো দরকার নেই, হাদিস কোরআনে পাওয়া যায় না। এইভাবে করলে কোনো কোনো মাযহাবে উজু হবেও না, তাদের করে ভাই সিরিয়াল উজু করতে হয়, আগে পাও ধুইলে সিরিয়াল করতে হয়। পুরুষ ও মহিলাদের ফরজ গোসলের নিয়ম একই নিয়ম কিভাবে? একই নিয়ম কিভাবে জানেন? একই নিয়ম। গোসলের তিনটা ফরজ, কুলি করা, নাকে পানি দেওয়া, আর সারা শরীরে পানি পৌঁছে দেওয়া। মাথার থেকে আরম্ভ করবে। এই গোসল পুরুষ মহিলাদের একই। আমরা পরিবারের তিনজন, সবার রুম আলাদা। পাশের রুম থেকে টিভি, গানের আওয়াজ প্রায় আসতে থাকে। তাদেরকে দিনের দাওয়াত দিলে ফিতনা হয়। পরিবার ছেড়ে অন্য জায়গায় যাওয়ার সামর্থ্য নেই, কি করবে? দাওয়াত দিবে, না মানলে মনক্ষুণ্ণ হবে।
আল্লাহ ওরে বানাইছে গুনাহের দাওয়াত দেন, আপনি সবের দাওয়াত দেন, গুনার দাওয়াত দিচ্ছে ঠিক, আপনি দেন কি সওয়াব। কেউ যদি জানাবাতের গোসল আদায় করে কয়েক ওয়াক্ত নামাজ ও কোরআন তেলাওয়াত পড়ে, ফরজ গোসল আদায় করে, তারপর তার মনে পড়লো বা সন্দেহ প্রবল হলো যে সে কুলি করে নাই অথবা নাকে পানি পৌঁছায় নাই, এই অবস্থায় তারপরে কি হুকুম? শুধু সন্দেহের কোনো দাম নেই। ইয়াকিন হয় বা প্রবল ধারণা হয় আমি কুলি করি নাই বা নাকে পানি দিই নাই, তাহলে এখন তাকে নতুন করে কুলি করতে হবে, নাকে পানি দিতে হবে, পুরা গোসল দৌড়ানো লাগবে না। আর এই টাইমটার মধ্যে সে যত নামাজ পড়ছে, বিশেষ করে ফরজ নামাজ, এই নামাজগুলো এখন তাকে আদায় করে দিতে হবে। হ্যাঁ,
কাজা হিসেবে আদায় করবে নাকি বিশেষ করে যেমন ফরজ নামাজগুলো করেছে কাজা হিসেবে আদায় করবে নাকি স্বাভাবিকভাবে আদায় করবে?
সওয়াল কি ছিল?
নাকে পানি দিতে।
ও নাকে পানিতে ভুলে গেছিল, এখন যে পড়বে এটা কাঁচা হিসেবে পড়বে। আগের নামাজগুলো হয় নাই, আগের নামাজগুলো হয় নাই, এখন তার কুলি করলো, নাকে পানি দিল, গোসলটা পরিপূর্ণ হয়েছে। এখন যে পিছনের নামাজগুলো কাজা পড়বে, কাজা রক্ত তো চলে গেছে। হযরত গুনাহ তো হয়ে যায়, কিন্তু গুনাহ থেকে মুক্ত হওয়ার জন্য শায়েখের কাছে চিঠি লেখার হিম্মত পাওয়া যায় না। এটা কারণ কি? গুনাহ থেকে মুক্ত হওয়ার জন্য শায়েখের কাছে চিঠি লেখার হিম্মত পাওয়া যায় না। ইবলিস লিখতে দিচ্ছে না, আপনি হিম্মত করে লেখেন, পয়লাবার হিম্মত করেন, তাহলে ইবলিস আর ধোকা দেবে না, লাভ নেই, শেষ।